যুক্তরাজ্যের ব্যস্ত রাস্তা ডার্টফোর্ড ক্রসিং ব্যবহারকারী চালকদের জন্য বড় দুঃসংবাদ অপেক্ষা করছে। আসছে ১ সেপ্টেম্বর ২০২৫ থেকে এই রুটে toll fee উল্লেখযোগ্য হারে বাড়ানো হচ্ছে, যা সরাসরি প্রভাব ফেলবে গাড়ি চালক, ব্যবসায়ী, পরিবহন সংস্থা এবং সাধারণ ভোক্তাদের ওপর। সরকারিভাবে নিশ্চিত করা হয়েছে যে এই বৃদ্ধি চালু হলে প্রতিদিন এই সড়ক ব্যবহার করা বহু মানুষের জন্য এটি এক প্রকার অপরিহার্য রোড ট্যাক্স হয়ে দাঁড়াবে। প্রতিদিন গড়ে ১,৫০,০০০ গাড়ি ডার্টফোর্ড ক্রসিং পার হয়, আর ব্যস্ততম দিনে এই সংখ্যা ১,৮০,০০০ ছাড়িয়ে যায়। ফলে এই টোল বৃদ্ধির সিদ্ধান্ত লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করবে। যারা প্রতিদিন এই ব্রিজ পার হয়ে কর্মস্থলে যান, তাদের মাসিক খরচে উল্লেখযোগ্য বেড়ে যাবে। বিশেষ করে যারা সকাল সন্ধ্যায় দুইবার ব্রিজ ব্যবহার করেন, তাদের জন্য প্রতি সপ্তাহে অতিরিক্ত ১০ পাউন্ড খরচ যুক্ত হবে। অন্যদিকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন HGV চালক, বড় ট্রাক ও কোচ চালকরা, যাদের সপ্তাহে ২৪ পাউন্ড পর্যন্ত বাড়তি খরচ বহন করতে হতে পারে। নতুন টোল হার অনুযায়ী কার, মোটরহোম ও ছোট মিনিবাসের ফি বর্তমানের ২.৫০ পাউন্ড থেকে বাড়িয়ে ৩.৫০ পাউন্ড করা হচ্ছে। ২ এক্সেলের বাস, কোচ ও ভ্যানের জন্য ফি হবে ৪.২০ পাউন্ড, যা আগে ছিল ৩ পাউন্ড। আর দুইয়ের অধিক অ্যাক্সেলযুক্ত বড় যানবাহনের ফি বাড়িয়ে ৮.৪০ পাউন্ড করা হচ্ছে, যা আগে ছিল ৬ পাউন্ড। এই ফি বৃদ্ধি কেবলমাত্র একটি গন্তব্য পার হওয়ার জন্য কার্যকর হবে, অর্থাৎ দুইবার পারাপারের জন্য এই ফি দ্বিগুণ গুনতে হবে। এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছে রোড হলেজ অ্যাসোসিয়েশন। সংস্থাটির নীতি নির্ধারক জেমস বারওয়াইস জানান, এই সময়টিতে ফি বৃদ্ধি পরিবহন খাতের জন্য অত্যন্ত চাপ সৃষ্টিকারী সিদ্ধান্ত। তিনি বলেন, আমরা সম্প্রতি লেয়ার থেমস ক্রসিং প্রকল্পকে স্বাগত জানিয়েছি, যেটি গুরুত্বপূর্ণ অবকাঠামোগত উদ্যোগ। তবে সে প্রকল্পে দীর্ঘ বিলম্বের কারণে এখনও পর্যন্ত HGV এবং কোচগুলোর জন্য ডার্টফোর্ড ক্রসিংই একমাত্র কার্যকর বিকল্প। ফলে এমন পরিস্থিতিতে অতিরিক্ত টোল চাপ দেওয়া একেবারেই অনুচিত। বারওয়াইজ আরও বলেন, আমাদের সদস্যদের জন্য এটি বড় ধরনের আর্থিক চাপ তৈরি করবে। এই ব্যয় বৃদ্ধির প্রভাব সরাসরি পণ্য পরিবহনের খরচ বাড়াবে এবং শেষ পর্যন্ত এর বোঝা গিয়ে পড়বে সাধারণ ভোক্তার কাঁধে। তিনি আশ্বাস দিয়েছেন, RHA এই বিষয়ে সরকারের সঙ্গে নিয়মিত আলোচনায় থাকবে এবং নীতি নির্ধারকদের কাছে আপত্তিকর বিষয়টি তুলে ধরবে। তবে সরকার বলছে, এই ফি বৃদ্ধি যথেষ্ট ভাবনা চিন্তার পরই নেওয়া হয়েছে। ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্ট এর প্রতিনিধি MP Lilian Greenwood জানান, বর্তমানে এই ক্রসিংয়ের ব্যবহার তার মূল নকশাগত ধারণ ক্ষমতার অনেক বেশি। এর ফলে প্রতিনিয়ত যানজট, বিলম্ব এবং M25-এ দীর্ঘসূত্রিতা তৈরি হচ্ছে, যা স্থানীয় মানুষের জীবনেও প্রভাব ফেলছে। তাই এই ফি বৃদ্ধিকে সময়োপযোগী পদক্ষেপ হিসেবে দেখা উচিত। তবে সরকার আশ্বাস দিয়েছে, স্থানীয় বাসিন্দাদের জন্য বিশেষ ছাড় বজায় থাকবে। ডার্টফোর্ড বা থাররকে বসবাসকারী বাসিন্দারা মাত্র ২৫ পাউন্ড বার্ষিক ফিতে যতবার ইচ্ছা ক্রসিং ব্যবহার করতে পারবেন। এই রেসিডেন্ট ডিসকাউন্ট স্কিম আগের মতোই কার্যকর থাকবে বলে জানিয়েছে সরকার। এছাড়া সরকারি বিবৃতিতে আরও বলা হয়েছে, যদি ২০১৪ সাল থেকে প্রতি বছর মুদ্রাস্ফীতির ভিত্তিতে টোল বাড়ানো হতো, তাহলে এখনকার তুলনায় তা অনেক বেশি হতো। তাই বর্তমান বৃদ্ধিকে এখনই তুলনামূলকভাবে সীমিত বলে বিবেচনা করা হচ্ছে। সব মিলিয়ে এই toll fee বৃদ্ধি পরিবহন খাতে বড় ধরনের চাপ তৈরি করবে এবং তার প্রভাব ভোক্তা মূল্য বৃদ্ধির মাধ্যমে সাধারণ মানুষের জীবনেও পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন দেখার বিষয়, সরকারের সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসে কিনা কিংবা ব্যবসায়িক ও জনসাধারণের চাপ কতটা কার্যকর হয়।